ইউরোপের কোনো কান্ট্রি নয়, এটি হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। আমাদের এই সোনার বাংলায় সোনার ফসল যেমন ফলে, ঠিক সেভাবেই এই সোনার মানুষেরা অনেক গবাদি পশু লালন পালন করে। তেমনই একটা চর না, তবুও একটি সমতল ভূমিতেই, যেখানে আবাদি জমিতে এখন আবাদ নেই, ফসলের মাঠ, সেখানে এখন চড়ছে অনেক গরু, অসংখ্য গরু, শত শত গরু এখানে দল বেঁধে খাবার খাচ্ছে। সেই দৃশ্যটি দেখাবো। আত্রাইয়ের এই বিল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Abu Selim. আজকে দেখাবো আপনাদেরকে এই বিলে আবাদ যখন থাকে না, ফসল যখন থাকে না, ঠিক সেই সময়ে যে গরুগুলো এখানে চরে মাঠে, সেই দৃশ্যটি। এই যে দেখুন প্রচুর গরু এখানে, এই যে অসংখ্য অগণিত গরু। রোদ, প্রচুর পরিমাণে রোদ হয়েছে। আর এই যে গরুগুলো মাঠে চড়ে চড়ে খাচ্ছে, অনেক গরু, ফসলের মাঠ একদম ভরে আছে গরুয়ে, প্রচুর গরু। এই যে গরু মাঠে ঘাস খাচ্ছে। এইভাবে ঘাস খেয়ে যে গরুগুলো সুস্থ সবল থাকে তারই একটি নমুনা এটি। অনেক অসংখ্য গরু এই পাশে আছে, এই পাশে আছে। প্রচুর রোদ, এখন দুপুরের সময়। ওই যে সামনে যে গাছটা আছে দেখতে পাচ্ছেন, যে গাছটা আছে ওই যে গাছেই সব গরুগুলো যে হচ্ছে রোদ যখন লাগে ঠিক সেই সময় বিশ্রাম নেয়। তপ্ত রোদ আকাশে, আকাশ একদম রোদে অবস্থা খারাপ। ঠিক সেই সময়ে আমরা এই ভিডিওটি ধারণ করলাম, একদম ঠিক দুপুরবেলা। ওই যে একটা গাছ বিলের মাঝখানে, একদম সুন্দর একটি গাছ, সেখানে যাদের অতিরিক্ত রোদ লেগেছে, যাদের পক্ষে থাকা সম্ভব হচ্ছে না, সেই সমস্ত গরুগুলো গিয়ে ওই গাছের নিচে বসে আছে। অনেক দূর এখান থেকে, আমরা সেখানে গেলাম না, দূর থেকে আমাদের ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কত সুন্দর দৃশ্য। এখানে অনেক কবুতর, অনেক প্রাণী, কবুতর সহ অনেক প্রাণী এসে এই মাঠে হচ্ছে চড়ে খাচ্ছে। অনেক মানুষের গরু এখানেই থাকে, তারা সেগুলো এই মাঠেই খাওয়ায় যখন এই ফসল থাকে না আবাদি জমিগুলোতে, ঠিক সেই সময় এই যে মাঠে এখন কবুতর ঘাসের বিভিন্ন বীজ খাচ্ছে, মাঠেই পড়ে আছে। সুন্দর একটা জায়গা, বিলের একদম মাঝখানে বিশ্রামের জন্য কৃষকের একটা সুন্দর একটি বটগাছ। এই যে কবুতরগুলো, অনেক ঝাঁকে ঝাঁকে কবুতর। এই হচ্ছে সেই বটগাছ। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন, সেই সাথে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।